আসলাম আরেকটি নতুন মিনি ভিডিও নিয়ে। তো দেখো পাগল পাগল লাগছে আমাকে, যাই হোক। তো আজকে হচ্ছে মা মনসা পুজো, তো আমাদের দু জায়গায় ইনভাইট আছে, তো দু জায়গাতে অ্যাটেন্ড করবো কি না তোমাদের অবশ্যই শেয়ার করবো। আর চলো রেডি হবো, কারণ ঘড়িতে বাজে এখন দু মিনিট, সাতটা বাজে দু মিনিট বাকি। তো চলো আমিও রেডি হই, আমার ছেলেদেরকেও রেডি করাই। তো চলো আবার আসছি তোমাদের সামনে, টাটা। দেখো আমি একদম ফুল একদম রেডি হয়ে গেছি, তো তোমরা কিন্তু অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। আর এই দেখো এই ঘড়িটা কিন্তু নতুন, তো আজকে উদ্বোধন করলাম, তো জানিও কেমন হয়েছে। আর আমার পাপারাও রেডি। মামা তুমি আসো, তুমি আসো, আমার পাপা রেডি, হাই করে দাও সবাইকে, হাই করে দাও। তো রেডি হয়ে গেছি, আজকে এই শাড়িটা পরেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো এবার যাওয়া যাক, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, তো এখন যাব হচ্ছে একটু মিষ্টি কিনতে দোকানে। তো আসার সময় আনতে ভুলে গেছো, তাই আমরা একদম বেরিয়েই মিষ্টিটা কিন কিনবো। তো দু জায়গায় ইনভাইট আছে, প্রথম প্রত্যেক বছর তো এক বাড়িতে যাওয়া হয়, তা এক আরেক বাড়িতে হচ্ছে নতুন ইনভাইট। তো ওটা আমার বান্ধবীর বাড়িতে, তোমাদেরকে তো অবশ্যই যাবো, শেয়ার করবো। টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো। আর কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি মিষ্টির দোকানে। তো চলো বেশি কথা না বলে মিষ্টি নেওয়া যাক। তো পুজো বাড়ি উপলক্ষে মিষ্টিটা না নিলে কিন্তু একদম ভালো লাগে না, তাই চলে আসলাম মিষ্টি কিনতে। আর হচ্ছে আর আমাকে কেমন লাগছে সেটাও জানিও। আর এদিকে আমাদের মিষ্টি নেওয়া কমপ্লিট, আর বাচ্চাদের জন্য চিপস টিপস নেওয়া হয়েছে। তো চলো এবার যাওয়া যাক, কারণ চাকদায় যা জলের পরিস্থিতি, তো ওদিক দিয়ে আর যাচ্ছি না, যাচ্ছি হচ্ছে আমরা সিংহের বাগানের রোড ধরে। তো এখানে জল নেই, এখানে যেতেও সুবিধা। তো আগে কিন্তু যাবে আমার বান্ধবীর বাড়িতে, তো ওখানে কিন্তু চলে এসেছি। আর চলো এক এক করে সবার সঙ্গে পরিচয় করিয়ে দেবো। তো কথা বলতে বলতে একজন দাঁড়িয়ে আছে আমার জন্য অপেক্ষা, অনেকক্ষণ থেকে ফোন করে বলছে তুমি কখন আসবে কখন আসবে। তো ও এর সঙ্গে, এর নাম হচ্ছে সুস্মিতা, আর এটা হচ্ছে বান্ধবীর বাড়ির পুজো। আর এই যে হচ্ছে আমার বান্ধবী মৌমিতা। তো আর চলো সবার সঙ্গে আলাপ করিয়ে দিই। এই যে মৌমিতা, সান্ত্বনা আর সুস্মিতা, আরেকজনও আসেনি, প্রিয়াঙ্কা, তো খুবই ওকে মিস করছি। আর চলো ওর মন্দিরটা দেখো, মানে ঠাকুরটা দেখো। আর কথা বলতে বলতে কিন্তু আমি আরেক জায়গায় চলে এসেছি, কিন্তু ওখানে ভিডিও ফুটেজটা হয়নি, কারণ প্রসাদ নিয়েছি, খেয়েছি, তো এখানে চলে এসেছি। আর এইদিকে দেখো ওর বন্ধুর বাড়িতে। আর এইদিকে এত বৃষ্টি, মানে আসার পথে আমি পুরো ভিজে গেছি, আমার মাথা চুল দিয়ে পুরো ভিজে আমি জল হয়ে গেছি। তো যাই হোক একটু প্যাচ প্যাচ করছিলো কারণ বৃষ্টিতে ভিজে গেছিলাম। আর এদিকে চলে আসলাম একদম দোতলাতে, তো ওর বন্ধুর বউ এখানে আছে, তা চলো ওর সঙ্গে একটু আলাপ করিয়ে দিই। তো দেখতে থাকো, সাথে থাকো।
পার্মানেন্ট খাট।
এই যে আমাদের সুন্দরী, সুন্দরীর রুম, আর আমরা সবাই, আর আমরা সবাই।
এ প্যান্টটা তো খুব বাজে অবস্থা হয়ে গেছে।
নেমে বেরিয়েওছে, বৃষ্টি শুরু হয়ে গেছে।
এই ওইখানে একটা মহিলা বসেছে।
তো দেখো অনেক রাত হয়ে গেছে, দশটা থেকে সাড়ে দশটা কমসে কম বেজে গেছে। ঘড়িটা আমি দেখিনি, কিন্তু অনেক অনেকটা রাত হয়ে গেছে। তো তাই আমরা কিন্তু চলে আসলাম সবাই মিলে খাবার এখানে। তো সবাই বসে পড়েছে। আর এই দিকে আমার কর্তা মশাইয়ের কাণ্ড দেখো, সানগ্লাস ব্যাগে ছিল, ওখান থেকে বলছে এই সানগ্লাসটা বের করে বদমাইশি চালু করে দিয়েছে। আর ওইদিকে সবাই বসেছে, আর এইদিকে আমরা বসেছি ফ্যামিলি চারজন মিলে। তো চলো এবার খাওয়া যাক। আর এইটা হচ্ছে ওর বন্ধু মানে বাপিদা, বাপিদার বাড়িতেই প্রত্যেক বছর আসা হয়। আর এবার আমরা খাওয়া দাওয়া স্টার্ট করছি, কারণ পাতে কিন্তু অলরেডি পড়ে গেছে কচুরি। তো পুরভরা কচুরি, কচুরির সাথে তো দিয়েছে হচ্ছে চানা। তো সত্যি রান্নাগুলো খুব সুন্দর হয়েছে, আর ইউনিক ইউনিক রান্না রান্না আইটেম হয়েছে এবার। তো চলো তোমাদের সঙ্গে তো অবশ্যই অবশ্যই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
তোরা তো বলিস আমার শান্তি আছে। হ্যাঁ, দুজনে মিলে যা ঢং করলি।
তো তোমাদেরকে তো প্রথমেই বললাম এবারে রান্নাগুলো সব কটা ইউনিক। তোমরা কে কে যে জানো বা শুনেছো আমি জানি না, বাট আমার কাছে কিন্তু নতুন খাবার। তো এটা কিন্তু পোলাও। তো কিসের পোলাও কে কি বলতে পারবে? চলো আমি বলছি, এটা কিন্তু ডালিয়ার পোলাও। ডালিয়ার পোলাও, এদিকে আলুর দম। সত্যি বলছি রান্নাগুলো এতটাই টেস্টফুল হয়েছিল, মানে সত্যি খুব সুন্দর। আমি তো ভাবতেই পারিনি ডালিয়ার পোলাও এতটা সুন্দর টেস্টি হয়। তো আমি ভেবেছি বাড়িতে কিন্তু ট্রাই করব। তো তোমরা কিন্তু ট্রাই করো বন্ধুরা। তো এইদিকে কিন্তু সত্যি খাবারগুলো খুব সুন্দর ছিল। আর এদিকে দুষ্টু পাপারাও ইচ্ছে করে যে বাইরে গেলে একটু নিজের হাতে খাই, তো নিজে করেই খাওয়ার চেষ্টা করছে, বাট যেটুখানি পারে দিই আমি ছাড়ি। তার এদিকে আরেকটি খাবার ইউনিক পায়েস।
তো পায়েসটা কিন্তু কাউনে চালের পায়েস করা হয়েছিল।
নিয়ে যাবো।
পায়েসটাও কিন্তু ইউনিক, পুরো ক্ষীর হয়ে গেছে, এতটা টেস্ট হয়েছিল। এদিকে লাস্ট পাতে দেখো চারটি পাঁপড় পড়ে গেছে, আর আমি পায়েসটা খাই না বলে নিইনি, তো ও ও খায় না, তো নতুন বলে একটু খাওয়ার আগ্রহশীল হলো, তো খাচ্ছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম, আবার দেখাবে অন্য কোনো ভিডিওর সাথে। টাটা।